আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। রাতে ঘুমানোর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামটি ২১ বার পড়লে জিন্দেগিতে কখনো টাকা পয়সার অভাব হবে না। যদি কোনো স্বামী বা কোনো স্ত্রী যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি রাত্রে ২১ বার পড়ে ঘুমায়, তাহলে তার সে সংসারে কখনোই অভাব অনটন দেখা দেবে না, টাকা পয়সা কখনোই অভাব হবে না, তার ঋণ তাকে ঋণ পরিশোধ হয়ে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলে সেই দোয়া কখনোই বিফলে যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই বান্দাকে হালি হাতে ফেরত দিতে তিনি জানেন না, হালি হাতে ফেরত দিতে তিনি লজ্জাবোধ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুহাত তুলে দোয়া করে, সে দোয়া আল্লাহ খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। যদি দোয়াতে তিনটি জিনিস না পাওয়া যায়, তাহলে সে দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করে নেন। যদি দোয়াতে প্রথমত হালাল কোনো সম্পর্কের বিষয়ে দোয়া করা থাকে, দ্বিতীয়ত কোনো আত্মীয় সম্পর্ক চিহ্নিত করা কোনো বিষয় যদি থাকে, তাহলে সে দোয়া কবুল করা হয় না। তৃতীয়ত হালাল খাবার খেয়ে দোয়া করতে হবে। যদি আপনার এই শর্তগুলো থাকে, আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা কবুল করে নেবেন এবং আপনার জীবন থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট যাবতীয় ঝামেলা দূর হয়ে যাবে। অবশ্যই আমল দ্বারা ফলাফল পেতে গেলে আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে, কারণ যারা বিশ্বাস করে না তারা কখনোই তাদের আমল কবুল হয় না এবং আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন না। কারণ যদি বিশ্বাসই না করেন তাহলে তো সেই আমল দ্বারা আপনারা ফলাফল পাবেন না। দোয়ার শর্তই হচ্ছে আপনাকে বিশ্বাস করে একিনের সাথে, এখলাসের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চাওয়া কবুল করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবেন। তো আল্লাহর কাছে চাইতে হলে অবশ্যই চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে খাস নিয়তে চাইবেন, ভালো করে চাইবেন। দোয়া করলে দোয়ার তিনটাতে যে কোনো একটা হয়, হয় আপনি নগদ পেয়ে যাবেন, নয়তো বা আখেরাতের জন্য রেখে দেবেন, নয়তো আপনার জীবন এর চেয়ে বড় কোনো কঠিন সমস্যা আপনার জীবনে আসতো তা দূর করে দেন। যেমন আপনার স্ত্রীর ক্যান্সার হতে পারত, আপনি অ্যাক্সিডেন্টে আপনার হাত পা অচল হতে পারত, আপনার সন্তানের অসুস্থতা হতে পারত। সেই দোয়ার বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এমন বড় বড় সমস্যা তিনি দূর করে দেন। আর হয়তো আপনি যে দোয়া করেছেন, সে যে আমল করেছেন তার ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা দিয়ে দেন। এবং দোয়ার শক্তি এতটাই যে আপনি আপনার ভাগ্যে যেটা লেখা রয়েছে বা যেটা আপনার ভাগ্যেতে নাই তাও যদি আপনি দোয়া করেন, একমাত্র দোয়াই পারে আপনার ভাগ্য পরিবর্তন করতে। তো রাতে ঘুমানোর পূর্বে বিছানায় উজু করে শুবেন এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি ২১ বার পাঠ করবেন। নামটি আমি বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া আছে, দেখে দেখে পড়ে নেবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নামটি হচ্ছে ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু। এই নামটি আপনারা ২১ বার পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। এটি পরীক্ষিত একটি আমল।